সামনে গুহায় বসে সাধনা, জলে বসে সাধনা, এগুলো হয় কি করে? সাধনাটা কি মানে ছবি তোলার জিনিস? আপনারা সেটাকে সাধনা বলে ধরে নিচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না যে ওটা কেউ তো তুলে দিচ্ছে, সে তো স্মৃতিবন্দি করছে, সে তো ভিডিও করছে, তবেই না টিভিতে আসছে। তো মানুষের যদি সাধারণ জ্ঞানগুলো না থাকে তাহলে মানুষ কেন ঠকবে না বলুন তো? নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা মানে নববর্ষে কি কি করতে হবে, নতুন দিনে কি করা উচিত সেটা নিয়ে ভিডিওটা ছিল। কিন্তু যদিও ভিডিওটা আগের করা, কালকে কোনো রকম ভিডিও নতুনভাবে পোস্ট করা হয়নি, কারণ কালকে সারাদিন নানা রকম গেছে। তারপরে রাত্রিবেলায় একটু আমাদের এখানে ভালো ফাংশন ছিল, সেখানে গেছিলাম। সেসব করে জানি যে নববর্ষের দিন সবাই একটা ভিডিও আশা করেন, কিন্তু আমি ভুল স্বীকার করছি, ক্ষমা প্রার্থী। কালকে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, অনেক রকম সকাল থেকে প্রচুর রকম ব্যাপার ছিল, তার জন্য আমি কোনো রকম কিছু করে উঠতে পারিনি। আর রাত্রিবেলায় মানে এত ক্লান্ত ছিলাম, এগুলো বলা অবশ্য মানে ভুল কথা, বলা উচিত নয়, যাই থাকি না কেন ফাংশন তো দেখতে পেরেছি, তাহলে কেন ভিডিও করতে পারলাম না? না, কিছুতেই পারলাম না। কেমন মানে এতটা যখন ওখান থেকে এলাম তারপরে এত শরীর খারাপ লাগছে, মানে চোখ ঘুমের ঘুম পায় না, আমার ঘুম হয় না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, কিন্তু কালকে এমন মনে হচ্ছিলো আমি মানে গিয়ে শুয়ে পড়লাম। আমার প্রচণ্ড খারাপ লেগেছে। বছরের প্রথম দিনে আমি ভিডিও করতে পারিনি নববর্ষ নিয়ে, কিন্তু আগের বছরের ভিডিওটাতে অনেক কিছু ছিল নববর্ষের দিনে কি করা উচিত, সেটাই আমি দিয়েছিলাম। তো আজকে এখন ভিডিওটা করছি একটা ঘটনার জন্য। একটু আগেই এক ক্লায়েন্ট এসেছিলেন আমার কাছে, তার মেয়ের না মেয়ে না দিদির মেয়ে, তার ছকে একটা মাঙ্গলিক যোগ রয়েছে। তো এই নিয়ে কোথাও কাউকে দেখিয়েছেন, আমি নাম করছি না, তিনি অনেক রকম কথা বলেছেন, মানে ভয়ের কথা আর কি, অনেক রকম ভয়ের কথা বলেছেন মাঙ্গলিক যোগের জন্য। তো এবারে স্বভাবতই মেয়ের জন্য যদি কেউ ভয়ের কথা শুনে কেমন লাগে তাহলে। তো তারপরে একজনের নাম করলেন, আমি চিনতে পারলাম না। আমি সাধারণভাবে চিনতে পারি, আমার কাছে যদি দশ বছর বিশ বছর আগেও দেখিয়ে থাকে কেউ নাম করলে আমার মনে পড়ে, এটা ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু যে নামটা করলেন, শিখা দেব বলে কেউ আছেন যিনি আমার রেফারেন্স দিয়েছেন যে ওনার কাছে যাও, উনি আমাকে দেখিয়েছিলেন আগে, আমি কিছুতেই মনে করতে পারলাম না। এটাও আমার খুব খারাপ লাগলো যে কেন পারলাম না মনে করতে। তো ওনার রেফারেন্সে আমার কাছে এসেছিলো। তো হ্যাঁ, আছে নিশ্চয়ই কিছু প্রবলেম রয়েছে, কিন্তু এই যে মানুষ ভয় দেখিয়ে দেয়, সেটাই বলছি যে ওনারা এতটাই ভীত হয়ে গেছেন, দিদি দিদির মেয়ের জন্য এসেছিলেন, দিদিও এসেছিলো সঙ্গে। তো মানুষের একটুখানি মানে জানা উচিত আমার মনে হয় যে যারা ভয় দেখায় বা যারা ওটাকে কী বলে গ্যারান্টি দেয়, কোনোটাই ঠিক নয়। গ্যারান্টিও যেমন আমরা দিতে পারি না যে আমরা সম্পূর্ণ তোমাকে ঠিক করে দেবো, সেটাও দিতে পারি না। আবার ভয় দেখানোরও কোনো মানে হয় না। মঙ্গল খারাপ হলে হ্যাঁ, মাঙ্গলিক হলে প্রবলেম হয়, বিবাহিত জীবনে কিছু প্রবলেম থাকে, কিন্তু তার মানে এই নয় যে কেউ মারা যাবে, কেউ কিছু হবে বা কিছু। যে কোনোভাবে একটা দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, সেটা হতে পারে। মারা যাওয়াটা তো অনেক বড় ব্যাপার হয়ে যাচ্ছে, ডিভোর্সটাও অনেক বড় ব্যাপার হয়ে যাচ্ছে। এগুলোতে যেমন বিচ্ছেদ হয়, কিন্তু আরও কিছু তো বিচ্ছেদ আছে। যেমন দেখা যায় যে তাদের মধ্যে হয়তো যথেষ্ট মানসিকভাবে মিল রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু চাকরি সূত্রে আজকাল যেহেতু ছেলে মেয়ে উভয়ই চাকরি করে, চাকরি সূত্রে কাউকে হয়তো কলকাতা, কাউকে হয়তো ব্যাঙ্গালোর বা পুনে বা অন্য কোথাও হায়দ্রাবাদ থাকতে হচ্ছে, তো সেটাও তো একটা দূরত্বরই হয়। বা অনেক সময় হয় যে সব কিছু সম্পর্ক ভালো আছে, কিন্তু ফিজিক্যাল কোনো প্রবলেমের জন্য হয়তো সেখানে তাদের মধ্যে কোনো দূরত্ব আছে, তো সেটাও হতে পারে। সুতরাং দূরত্ব একটা থাকে মাঙ্গলিকে, কিন্তু এই নয় যে একটা বিশাল বিভীষিকা ভয়ের ব্যাপার আছে, সবাইকে ভয় দেখিয়ে দেওয়া। তো সেটাই মানে আমার মনে হলো আজকে যে একটু শেয়ার করি। এই ধরনের না প্রচুর চলছে সাড়ে সাতি নিয়ে। আমি যেমন গতকাল একটা মানে ভিডিও দিয়েছিলাম, ওটা নববর্ষের আগে একদিন, শুক্রবার দিন বোধহয়, আমাকে একটা ক্লাবে ডেকেছিল গেস্ট হিসাবে, কিছু অ্যাস্ট্রোলজার হিসাবে কিছু বলার জন্য। তো সেখানে আমাকে অনেক রকম প্রশ্ন করা হচ্ছিলো যে আচ্ছা সাড়ে সাতি নিয়ে যে এত ভয় দেখায় সেটা কি ঠিক, কালসর্প নিয়ে যে এত ভয় দেখায় সেটা কি ঠিক? কোনোটাই কিন্তু আমার মনে হয় না যে ভয় দেখানোটা উচিত। প্রত্যেকটা জিনিসের একটা এফেক্ট আছে, গ্রহ নক্ষত্রের অবস্থানের পর জীবনে অবশ্যই এফেক্ট আছে, কিন্তু সেটা কতটা কি সেটা যে যে আসছে আমার কাছে সে তো একটু মানে ভীত হয়েই আসছে দেখাতে, তো তাকে ঠিক মতন যদি বুঝিয়ে দেওয়া হয়, যদি তাকে সাবধান করে দেওয়া হয় যে এটা তোমার আছে, এটা তুমি করো না, তাহলেই হয়। কিন্তু ভয় দেখিয়ে বা গ্যারান্টি দিয়ে, তোমার ভয় দেখালাম তোমার এটা আছে, তারপরে গ্যারান্টি দিলাম এটা আমি সারিয়ে দেবো, এর কোনোটাই উচিত না। আর উচিত নয়, কিন্তু এটা হয়ে চলেছে। তার জন্যই কিন্তু আজকে জ্যোতিষশাস্ত্র নিয়ে এত মানুষের মনে ভুল মানে বাজে ধারণা সৃষ্টি হয়েছে। আমি নিজে অ্যাস্ট্রোলজির প্রফেশনে ছিলাম, এটা বলতে আমার সত্যিই লজ্জা লাগে। কারণ অ্যাস্ট্রোলজার বললেই লোকে বোঝে যে ধান্দাবাজ, চোর, জোর চোর, পয়সা আদায় করা ধান্দা। তো কি বলবো আর, শাস্ত্র কখনো তো মিথ্যে হয় না, শাস্ত্র ঠিকই হয়, কিন্তু আমরা যদি সেটাকে বাজেভাবে মানে ব্যবহার করে থাকি, একটা পাওয়ার, ছুরি, ছুরি একটা ধার জিনিস, সেই ছুরিটা ডাক্তারের হাতে গেলে যে কাজটা করবে, ডাকাতের হাতে গেলে তো সেই কাজটা করবে না, কিন্তু একই জিনিস। তো সেটাই আর কি, সঠিক জায়গায় সঠিক মানুষের হাতে যদি শাস্ত্রটা পড়ে, আমার মনে হয় সে কিছুটা গাইডেন্স তো দিতে পারবে। কিন্তু এইভাবে একটা শাস্ত্রকে এমনভাবে নিয়ে যাওয়া হচ্ছে যে মানুষ এটার উপর থেকে সম্পূর্ণ বিশ্বাসটাই হারিয়ে যাচ্ছে। কিন্তু জ্যোতিষশাস্ত্র তো আজকের নয়, বহু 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 হাজার বছর পুরনো। তা তখন কি মানুষ ধান্দাবাজি করে শাস্ত্রটা তৈরি করেছিল? তা তো নয়। তন্ত্রশাস্ত্র বলুন, জ্যোতিষশাস্ত্র বলুন বলুন যে কোনো শাস্ত্রই কোথাও ধান্দাবাজি নেই। যেটা করছি সেটা আমরাই করছি। অহেতুক ভয় দেখিয়ে মানুষকে পয়সা আদায় করা হচ্ছে। মানুষ এটা বুঝতে পারছে না যে টিভিতে বা কোথাও যে এত এত টাকা খরচা করে অ্যাড করছে, যারা বিজ্ঞাপন দেয় তারা তো জিনিসগুলোকে বিক্রি করার জন্যই দেয়। তাহলে জ্যোতিষরা যখন, তো তারাও তো সেই টাকাটা তুলবে। এই যে আমি দেখেছি আগে, নাম করছি না, জলে ভেসে সাধনা করছে, সেটা টিভিতে দেখতে পাচ্ছি। মানুষ মানে প্রণাম ঠুকছে, আরে বাপরে, জলের মধ্যে বসে সাধনা করছে, গুহাতে বসে সাধনা করছে, মানুষ প্রণাম করছে, দৌড়াচ্ছে তার কাছে গিয়ে প্রচুর। তাদেরই ক্লায়েন্টরা পরবর্তীকালে একদম হাত খালি করে আমার কাছে এসেছে, কারণ জমি জমা সব বাধা দিয়ে তাদের কাছে নিয়েছিল, কারণ অত বড় বড় সাধক সাধিকা তারা। তো আমি তখন জিজ্ঞাসা করেছি যে আপনাদের একবারও মনে হয়নি যে সাধনা তো মানুষ আড়ালে আবডালে করে, একটা মানে নিরালা জায়গায় করে, তো সেই সাধনাগুলো কি করে এরকম সিডি বন্ধু হয়ে বন্দি হয়ে টিভিতে আসছে? তার মানে তো পেছনে ক্যামেরাম্যান রয়েছে, তো ক্যামেরাম্যানের সামনে গুহায় বসে সাধনা, জলে বসে সাধনা, এগুলো হয় কি করে? সাধনাটা কি মানে ছবি তোলার জিনিস? আপনারা সেটাকে সাধনা বলে ধরে নিচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না যে ওটা কেউ তো তুলে দিচ্ছে, সে তো সিডি বন্দি করছে, সে তো ভিডিও করছে, তবেই না টিভিতে আসছে। তো মানুষের যদি সাধারণ জ্ঞানগুলো না থাকে তাহলে মানুষ কেন ঠকবে না বলুন তো? আমি তো একজন জ্যোতিষের কাছে মুখে শুনেছি যে, তার ভাষায় বলছি আমি, যে এই মুরগিটা সোনার ডিম পারবেই, তাহলে আমি ধরবো না কেন? তো সেটাই, আপনারা যদি চোখ কান খুলে না রাখেন তাহলে তো সোনার ডিম পাড়া মুরগিকে লোকে ধরতে চাইবেই। কারণ যারা ব্যবসা করছে, যারা টিভিতে অত টাকা ঢালছে বা কাগজে এত টাকা ঢাল ঢেলে অ্যাডভার্টাইজ করছে, তারা কি আপনাকে পাঁচ টাকার জিনিসটা সাত টাকায় বেচে কোনো লাভ রাখতে পারবে? পারবে না তো। পাঁচ টাকার জিনিসটা তখন পঞ্চাশ হাজারেই বেচতে হবেই, তাই না? একটু বুঝুন।